চলছে নওগাঁও ঈদের শেষ মুহূর্তের বেচা কেনা নওগাঁ চুরিপট্টিতে।
সবাইকে স্বাগতম জানাচ্ছি নওগাঁ ঈদের বাজার দেখার জন্য। আজকে দেখাবো, আসলে কথায় বলে না মানুষের টাকা বেশি হয়েছে তাই মার্কেটে এত ভিড়, আসলে বিষয়টা এরকম না।
চুরিপট্টি
বিষয়টা হচ্ছে যে মানুষের, বিশেষ করে বাংলাদেশি যারা আছেন, মুসলিম ভাই বোন যারা আছেন, তাদের বছরের দুইটাই উৎসব, এক হচ্ছে ঈদ উল ফিতর আর একটা হচ্ছে ঈদ উল আজহা।
মুহূর্তের কেনাকাটা মানুষের আপনাদের চেষ্টা করতেছি নওগাঁর বর্তমান ঈদের বাজার। এটাকে বলা হয়
তো এই দুই উৎসবকে কেন্দ্র করে মূলত বাঙালি সর্বশ্রেণীর মুসলিম ভাই বোনেরা তারা কিন্তু একটা প্রস্তুতি রাখেন আগে থেকেই, দীর্ঘ এক বছর থেকে পূর্ব প্রস্তুতিটা থাকে যে ঈদ কেন্দ্রিক কিছু ভালো পোশাক পরিধান করবে, কিছু ভালো মন্দ খাবে।
হাজার হাজার একবারে চলে এসেছে মার্কেট করার জন্য।
তাই এত লোকের সমাগম দেখে অবাক হওয়ার কোনো কারণ নাই, কারণ দেশের অবস্থা যাই হোক না কেন, রাজনৈতিক অবস্থা যাই হোক না কেন, কেউ এই বছরের একটা দিন নষ্ট করতে বা খারাপ কাটাতে চায় না।
এত এত লোকের সমাগম।
অসুখ বিসুখ সেটা আলাদা হিসাব, কিন্তু যার একটু হলেও সামর্থ্য আছে তারা সবাই কিন্তু চেষ্টা করেন একটু হলেও আত্মীয় স্বজন বাচ্চা কাচ্চা নিয়ে ঈদের সময়টা একটু উপভোগ করার জন্য। আর সেজন্যই আর নওগাঁ ঈদের বাজারটা দেখাচ্ছি এই কারণে, নওগাঁ মোটামুটি এগারোটা থানা মিলিয়ে একটা জেলা, ব্যাপক জনসংখ্যার একটা জেলা। তো সেই দিক থেকে জেলা শহরে ঈদের লোকজনের একটু ভিড় হবে, এটাই খুব স্বাভাবিক। আহ সব জেলাতেই আশা করা যায় এরকম এখন শেষ মুহূর্তের ঈদের কেনাবেচা চলতেছে। তো সেই জিনিসটাই আপনাদের একটু রাস্তা দিয়ে যাবার সময় খুব একটা ভালোভাবে হাঁটতে পারছিলাম না, কিন্তু তারপরও ভিডিও করে একটু দেখানোর চেষ্টা করলাম। বর্তমানে ঈদ উল ফিতরের শেষ মুহূর্তের বেচা কিনা নওগাঁ কাপড়পট্টি, চুরিপট্টি এই এরিয়াতে। তো যারা কিনা নওগাঁ এসেছেন তারা তো এই জায়গাগুলো বহুবারই এসেছেন, দেখেছেন। যারা কিনা দেখেন নাই তাদের উদ্দেশ্যেই, যারা নওগাঁর বাইরে থেকে দেখবেন সবার উদ্দেশ্যেই ভিডিওটা করা। ধারাবাহিক যে ভিডিওগুলো আমি করে থাকি, তথ্যমূলক, ইতিহাসমূলক, দর্শনীয় স্থান, এই ভিডিওগুলো আপাতত আসছে না, তার ধারাবাহিকতায় ছোট্ট পরিসরে এই ভিডিওটা করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
যার যার মতো না, এটা অপেক্ষা রাখে
নওগাঁর শেষ মুহূর্তের ঈদ বাজার।
খাবে, কিছু পোশাক পরিধান করবে ভালো
কে কে নওগাঁ শহরের এই অলিগুলোগুলো চিনেন তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর যারা কিনা চিনেন না তারা একটু দেখে নেবেন নওগাঁ কাপড়পট্টির বর্তমান অবস্থা।
যে জন্য টাকা বেশি হয়েছে উৎসব যেটা বাংলাদেশি সবাই, মুসলিম ধর্মের সবাই, গরিব বড়লোক সবাই
আসলে এত লোকের ভিড় ছিল, মানে আমি যে ক্রস করে বের হব বা জোরে হেঁটে বের হব এই এই সুযোগ ছিল না, হাজার হাজার লোক। এটার আরেকটা অন্যতম কারণ, ঢাকা থেকে অলরেডি যেহেতু সরকারি ছুটি হয়ে গেছে, সবাই কিন্তু এলাকায় চলে এসছে। তো শেষ মুহূর্তে অনেকের কেনাকাটা বাকি আছে, যারা কিনা ঢাকাতে কেনাকাটা করেন নাই বা এলাকা থেকেও করেন নাই, এই সময়টাই কিন্তু ফ্রি সময় বের করে নিয়ে আসছেন কেনাকাটা করার জন্য।
পূর্ণ লোকজন। এই ছিল বর্তমান অবস্থা কাপড় পট্টির
পরশু নাগাদ, সামনে পরশু সোমবারে মেবি ঈদুল ফিতর হতে যাচ্ছে।
কেনাকাটা করছে।
তো সবাই ভালো থাকবেন, সবাই ভিডিওর সাথে যারা ছিলেন শেষ পর্যন্ত সবাইকে ধন্যবাদ।
কাটুক, মোবারক।
আগাম ঈদ মোবারক সবাইকে, ধন্যবাদ।